بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে যে এই দুনিয়াবি যে লেখাপড়া আছে দুনিয়ায় চলাফেরার জন্য, এই লেখাপড়া শুধুমাত্র ইয়াহুদিদের জন্য, আর আমরা যারা মুসলিম আছি আমাদের পড়াশোনা এগুলো না, আমাদের পড়াশোনা মাটির নিচের পড়ালেখা আর আসমানের উপরের, এই মাঝখানের কোনো পড়াশোনা দুনিয়াতে আমাদের নাই। এই কথাটা কতটুকু সঠিক? জি, এই কথাটা সবটুকুই ভুল। এটি একটি কুফরি মতবাদ, সেকুলারিজম থেকে ধার নেয়া এই মতবাদটি আমাদের মুসলিমদের মধ্যেও কিছু কিছু মানুষ হয়তো পোষণ করে থাকেন, আল্লাহ মাফ করুন। এটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলাম আমাদের কাছে নিয়ে এসেছেন, এই ইসলামের টোটালি বিপরীত একটি মতবাদ। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা বাকারায় 29 নম্বর আয়াতে বলছেন, হুয়াল্লাযী খালাকালাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ সুবহানাহু তিনি সেই সত্তা যিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন, এই দুনিয়াতে যা কিছু আছে সবকিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন, তোমাদের কল্যাণে সৃষ্টি করেছেন, তোমাদের উপকারের জন্য সৃষ্টি করেছেন। এটি বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর কনসেপ্ট দেওয়া হচ্ছে যে এটি শুধুমাত্র ইয়াহুদিদের জন্য। এরা এই কথাগুলো কেন প্রচার করছে? আল্লাহ কোরআনে সে উত্তরও দিয়েছেন। আল্লাহ বলছেন সূরা মাইদার 18 নম্বর আয়াতে, ওয়াকালাতিল ইয়াহুদু ওয়ান নাসারা নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাউহু। আর ইয়াহুদি আর নাসারারা বলে যে আমরা হচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তান এবং তার প্রিয় ভাজন। তো ওরা মনে করছে যে আমরা পৈতৃক সম্পত্তি পেয়ে গেছি। নাউযুবিল্লাহি মিন যালিক। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়া তৈরি করেছেন যাতে করে এই দুনিয়াকে ভোগ করে, এই দুনিয়াতে আপনি আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান মাফিক চলাফেরা করে আপনি যেন আখিরাতটাকে হাসিল করতে পারেন। এই জন্যই দুনিয়ার সৃষ্টি, এই জন্যই দুনিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন যাতে করে এখানে থেকে এখানের উপকারও আপনি ভোগ করবেন, এখানের ক্ষতি থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, এতে করে আপনার জান্নাত লাভ সহজ হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আমাদেরকে এটাই শিক্ষা দেয়। এখানে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটি হচ্ছে যে তার মানে এই না এই দুনিয়াটাকে ইয়াহুদি এবং খ্রিস্টানরা যেভাবে নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করে সেটাকেই তাদের জীবনের উদ্দেশ্য মনে বানিয়ে নিয়েছে, আমরা মুসলিমরা সেটা করতে নারাজ। দুনিয়া যদি না থাকে আপনার আখিরাত সঠিক হবে না। দুনিয়া আপনার থাকতে হবে, দুনিয়াটাকে কাজে লাগিয়ে আপনার আখিরাত পর্যন্ত পৌঁছতে হবে, আর নয় হবে না। যেমন আলা সাবিলিল মিসাল, ফর এক্সাম্পল আমরা বলতে পারি, যেমন পানি ছাড়া নৌকা চলতে পারে না, পানি ছাড়া নৌকা চলবে না, ডেজার্টে নৌকা চলবে না। সুতরাং এখন কেউ যদি মনে করে যে পানি ছাড়া তো নৌকা চলে না, পানির এত গুরুত্ব, সো আমি নৌকার ভেতরে পানি ঢুকিয়ে নিব, তাহলে কিন্তু নৌকা আবার ডুবে যাবে। সো দুনিয়াটা হচ্ছে এরকম যে আপনি আখিরাত পর্যন্ত পৌঁছতে হলে দুনিয়া ছাড়া হবে না, দুনিয়া লাগবে, কিন্তু তার মানে এই না যে দুনিয়া আপনার ভেতরে আপনি ঢুকিয়ে ফেলবেন, তাহলে কিন্তু আপনি জাহান্নামে ডুবে যাবেন, যেমনটা ডুবে আছে ইয়াহুদি এবং খ্রিস্টিয়ানরা। আল্লাহ আমাদেরকে মাফ করুন। এর পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, আল্লাহর কোরআন আমাদেরকে কত কিছু শেখাচ্ছে। আমরা যদি একটু চিন্তা ভাবনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা নাহলের 66 নম্বর আয়াতে কি বলছেন শুনুন। ওয়া ইন্না লাকুম ফিল আনআমি লাইবরাহ, আর তোমাদের জন্য চতুষ্পদ জন্তুর মধ্যে শিক্ষা আছে, গরু, ছাগল, উট, এগুলোতে শিক্ষা আছে। কি শিক্ষা? নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসা, আমরা তোমাদেরকে পান করাই, আল্লাহ বলছেন তোমাদেরকে পান করাই, কি পান করাই? কোত্থেকে সেটা আসে? তাদের পেট থেকে আসে। মিম্মা ফি বুতুনিহি, যেটা তার পেট থেকে বের হয়, মিন বাইনি ফারসিন ওয়া দামিন, গোবর এবং রক্তের মাঝখান থেকে আমি বের করে নিয়ে আসি, লাবানান খালিসা, পিওর দুধ আমি তোমাদের জন্য বের করে নিয়ে আসি। সেটা বের হয় কোত্থেকে? গোবর এবং রক্ত, দুইটা নাপাক জিনিস, এই দুইটা নাপাক জিনিসের মাঝখান থেকে আমি খালেস দুধটা তোমাদের জন্য বের করে নিয়ে আসি। আর এখানে তোমাদের জন্য শিক্ষা আছে। কি শিক্ষা আছে? এই দুনিয়ার যত রকমের কদর্যতা, দুনিয়ার যত রকমের অপরিচ্ছন্নতা, সবকিছুর ভেতর থেকে একজন মুসলিম সে পিওর ইসলামটাকে টেনে বের করে এনে আমল করবে, আর তার জন্য জান্নাত অপেক্ষা করছে। আমরা এখান থেকে এটা শিখতে পারি। সুতরাং এরকম কনসেপ্ট যারা পোষণ করছেন যে ইয়াহুদি এবং খ্রিস্টানদের জন্য দুনিয়া আর আমাদের জন্য আখেরাত, না, আমাদের জন্য দুনিয়া এবং আখেরাত দুইটাই, আমাদের জন্য দুনিয়া এবং আখেরাত দুইটাই। যে ব্যক্তি দুনিয়াতে ভালো থাকতে পারে না, যে ব্যক্তি দুনিয়াটাকে ভোগ করতে জানে না, সে কিন্তু বোকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি তোমাদের জন্য সৃষ্টি করেছি এই দুনিয়া, তাহলে আপনি এই দুনিয়াতে ভোগ করবেন না কেন? হ্যাঁ, তার মানে এই না এই দুনিয়াটাকে আপনি আপনার মাথার উপরে উঠিয়ে নেবেন, হালাল হারামের কোনো বাদ বিচার আপনি করবেন না, আপনি আপনার মতো করে সেখানে জীবনযাপন করবেন না, এটা হতে পারে না, লাগামহীন হওয়া যাবে না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বাউন্ডারি আপনার জন্য দিয়েছেন, এই বাউন্ডারির ভেতরে থেকে আপনি দুনিয়াকেও ভোগ করবেন, আপনি আখিরাতও ভোগ করবেন। ওমিনান নাসি মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাদের প্রশংসা করেছেন যারা বলে আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়াতেও ভালো রাখো, আবার আখিরাতেও আযাব থেকে আমাদেরকে তুমি রক্ষা করো। আল্লাহ আমাদেরকে এইরকম মানুষদের দলে শামিল করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা মুহাম্মদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।